সাংবাদিক মুন্নী সাহা না বলে যদি তাকে কেউ প্রস্টিটিউট মুন্নী সাহা বলে, তাহলেই দেশের মানুষ বেশি চেনে। দেশের সাংবাদিকতাকে রাস্তায় নামিয়েছে এই মুন্নী সাহা। মুন্নী সাহা মূলত ভারতীয় দালাল এবং ভারতীয় এজেন্ট হিসাবে কাজ করেছে বাংলাদেশ মিডিয়াতে। স্বৈরাচার শেখ হাসিনার গত 15 বছরের দুঃশাসনের সকল অপকর্মের সাথে সম্পৃক্ত এই মুন্নী সাহা। মুন্নী সাহা 1969 সালে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। সে ইডেন মহিলা কলেজে অধ্যয়ন করে এবং বিএসসি ডিগ্রি লাভ করে। সে 1994 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতায় এমএ সম্পন্ন করে। মুন্নি সাহা কর্মজীবনে এসে বেশ কয়েকটি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়াতে কাজ করেছে। এর মাঝে অন্যতম হলো এটিএন নিউজ। এই মুন্নি সাহার বিরুদ্ধে অভিযোগ আছে, 2009 সালে বিডিআর বিদ্রোহের সময় পিলখানার মূল ফটকে দাঁড়িয়ে মিথ্যা এবং ভুল তথ্য দিয়ে সংবাদ প্রচার করে এবং এই বিদ্রোহ সারা বাংলাদেশে ছড়িয়ে দেয়। বাংলাদেশের মূলধারা সাংবাদিকতার বর্তমানকালে উল্লেখযোগ্য কিছু মুখের মধ্যে এটিএন নিউজের মুন্নি সাহা অনেকটাই আলোচিত আর পরিচিত নাম। বাংলাদেশে হলুদ সাংবাদিকতার মডেল ছিল এই মুন্নি সাহা। দেখতে হিজড়ার মতো মনে হলেও সে নিজেকে নারী বলেই দাবি করে আসছে। তবে আমরা সঠিকভাবে যাচাই বাছাই না করতে পারাই এখনো বলতে পারছি না সে আসলে নারী নাকি একজন হিজড়া। হলুদ সাংবাদিকতার আড়ালে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে এই মুন্নি সাহা এবং এই টাকাগুলো ভারতে পাচার করেছে বলে ধারণা করা হচ্ছে। 2024 সালে 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পতনের সাথে সাথেই মুন্নি সাহা গা ঢাকা দেয় এবং ধারণা করা হচ্ছে সে ভারতে পালিয়ে গেছে। তবে মুন্নি সাহার মতো অপরাধীদের, মিথ্যাবাদীদের, ধান্দাবাজিদের, প্রস্টিটিউটদের আইনের আওতায় নিয়ে এসে সঠিকভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত।